তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময়, অতীব বরকতময় মহান প্রভু, যিনি তার বান্দাদেরকে সতর্ক করার জন্য সত্য মিথ্যার মীমাংসাকারী এক কিতাব নাজিল করেছেন। ঠিক কিনা বলেন? সত্য মিথ্যার মীমাংসাকারী একটা কিতাব নাজিল করেছেন, একটা ব্যবস্থাপত্র নাজিল করেছেন, যেন এই কিতাব থেকে মানুষদেরকে আপনি সতর্ক করতে পারেন, গোটা বিশ্বের মানুষদেরকে আপনি সতর্ক করতে পারেন। কি জন্য পাঠাইছে? তো আওয়াজ দিয়ে বলেন। আপনারা আলোচনা মনে হয় বুঝতেছেন না, এজন্য আওয়াজ করতেছেন না। বলেন তো কি জন্য পাঠাইছেন? সতর্ক করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন থেকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এটা অত্যন্ত একটা নিয়ামত, অত্যন্ত একটা বরকতের। পুরা বছরে এই আয়োজন কি হয়? আওয়াজ করে বলেন, এই আওয়াজ হবে না, একটু জোরে বলেন তো, পুরা বছরে কি এই আয়োজন প্রতিদিন হয় না বছরে দুই দিন একদিন হয়? তাহলে বছরে দুই দিন একদিনের মাহফিলে আমরা একটু স্যাক্রিফাইস করে মাহফিলে আসতে পারবো না? আল্লাহর কোরআনের আলোচনা শুনতে পারবো না? দেখেন, এই এলাকায় তো অনেক মানুষ আছে, আছে না? আমি মনে হয় মূল আলোচনায় যাইতে পারবো না, একটু এই বিষয়ে কথা বলি নাকি? যেহেতু এলাকায় অনেক লোক আছে, আমরা সবাই আসতে পারি নাই, পারছি কি? এই কোরআনের মাহফিল আমরাই তো আয়োজন করেছি। কারা করেছে? এই মাহফিল আমরা আয়োজন করেছি। এই মাহফিল যদি না বসি, হাঁটাচলা করি, দোকানপাটে বসে থাকি, চায়ের আড্ডা দেই, গল্প গুজবে বসে থাকি, এটা কি ঠিক হবে? এটা কোরআনের সাথে প্রকারান্তরে একটি খারাপ বেয়াদবিমূলক আচরণ হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যারা আমার কোরআনের কথার প্রতি মনোযোগী হবে না, কি হবে না খেয়াল করেন, যারা আমার কোরআনের কথার প্রতি মনোযোগী হবে না, আমি তার জন্য একজন শয়তান নিযুক্ত করে দেই। নাউজুবিল্লাহ। যারা কোরআনের কথার প্রতি মনোযোগী হয় না, তাদের সাথে হয়েছে কে? শয়তান। ফাহুয়া লাহু করিন, শয়তান তার সঙ্গী। আর শয়তান মানুষদেরকে হেদায়েতের পথে চালায় না গোমরার পথে চালায়?
শয়তান মানুষদেরকে হেদায়েতের পথে চালায় না গোমরার পথে চালায়? ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি। শয়তান সব সময় আল্লাহর পথ থেকে বাধা দেয়, সব সময় হেদায়েতের পথ থেকে বাধা দেয়। ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আর বান্দা মনে করে আমি তো হেদায়েতের উপরে আছি। কিসের উপরে আছে? অতএব কোরআন যারা মানলো না, কোরআন বুঝলো না, কোরআন বোঝার চেষ্টা করলো না, কোরআন ভিত্তিক জীবন গঠনের অভ্যস্ত হলো না, এই লোকগুলা যদি বলে যে আমি হেদায়েতের উপরে আছি, এই চিন্তাটা মাথার ভিতর কে ঢুকাইছে? আওয়াজ করে বলেন, শয়তান এই কথাটা মাথার ভিতরে চিন্তা করে ঢুকাইয়ে দিছে। আমরা কি শয়তানের তালে পড়বো? শয়তানের ওয়াসওয়াসায় পড়বো? যারা বাহিরে আছে তারা কি শয়তানের ওয়াসওয়াসার ভিতরে আছে? হ্যাঁ, যারা বাহিরে আছে, দোকানে আছে, হাঁটাচলা করতেছে, গল্প গুজবে বসে আছে, তারা শয়তানের ওয়াসওয়াসার ভিতরে আছে না? তাহলে আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়বো নাকি শয়তানের ধোঁকা থেকে নিজেকে বাঁচাতে হবে? বাঁচাতে হবে না? এজন্য আমরা সব বাদ দিয়ে কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা শোনার জন্য বসে পড়ি। পারা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যার সামনে আমার কোরআনের আয়াত উচ্চারিত করা হয়েছে, অথচ সে গার ঘুরে ঘুরে অন্যদিকে চলে যায়। আল্লাহ এই ব্যক্তিকে জালেম বলছে না মোমেন বলছেন? আমি কিন্তু কথা হাদিস থেকে বলতেছি। হ্যাঁ, আমি কথা বলতেছি কোত্থেকে? হাদিস এবং কোরআন থেকে বলতেছি, নাকি আমার মন মস্তিষ্ক কোনো কথা আমি বলতেছি? আমি কোরআন এবং হাদিস দ্বারাই কথা বলতেছি, আমি অন্য কোনো কথা বলতেছি না। তাহলে আল্লাহ কি বলছেন? ওই ব্যক্তি সবচেয়ে বড় জালেম যে কোরআনের আয়াত উচ্চারণ করা হয় অথচ সে হাঁটাচলা করতেছে, মনোযোগী হইতেছে না, অন্যদিকে গাড় ঘুরিয়ে চলে যায়। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি বলছেন? জালেম বলছেন। অতএব আমরাই আয়োজন করলাম, আমরাই আসলাম মাহফিলে যাব, অথচ আমরা এই আলোচনা না শুনে হাঁটাচলা করে গাড়ি ঘুরিয়ে অন্যদিকে চলে যাই। তাহলে আমরা বাড়ি যাব জালেম হয়ে না মোমেন হয়ে? জালেম হয়ে যাব না মোমেন হয়ে যাব? আমরা যারা আছি মাহফিলের প্যান্ডেলে, আমরা মোমেন হিসেবে যেতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, পড়েন আমিন। শুধু তাই নয়, এই কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করলে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই কোরআন কিয়ামতের ময়দানে মামলা দায়েরকারী হবে। কি হবে? ইয়াকুলুল কুরআন ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা ফাকুদি বাইনি ওয়া বাইনা। আল্লাহ রে, আপনার এই ব্যক্তি যাকে ডাকা হতো কোরআনের আলোচনা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য, সে কোরআনের কথা না শুনে গান শুনে মজা পাইত। যাকে ডাকা হতো ইসলামী আন্দোলনে একামতে দিনের পথে, সে চলে যেত কুফরি মতবাদের দিকে, তাগুতি আন্দোলনে চলে যেত। আল্লাহ, আজ হাসরের ময়দানে এই ব্যক্তির বিরুদ্ধে আমার মামলা গ্রহণ করো, আজকে তুমি ফায়সালা করে দাও। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলবেন, বলবেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। আমরা সমাজে কিন্তু এইটা যদি ডাকা হয় কোরআনের পথে আসো একটু কোরআনের আন্দোলন করি, আমরা তাগুত বর্জন করে কোরআন কায়েমের জন্য আমরা চেষ্টা করি, তখন দেখবেন যত যত অজুহাত আছে, কি আছে, অজুহাতের আর শেষ নাই। এই পারি না, সেই পারি না, সমাজের অবস্থা একেবারে ভালো না, ভালো না, বলি না? সবাই বলি, কিছু মানুষ বলি না, সবাই বলি। কে আছেন দাঁড়িয়ে বলতে পারবেন যে আমি কোরআনের জন্য বাংলার জমিন থেকে সর্বপ্রথম আমি আমার জীবনটাকে, আমার তাজা রক্তটাকে বিলিয়ে দিতে পারবো? আছি এরকম? সাহস করি না, সাহস করি না। আল্লাহ তাআলা পাঠাইছেন এই সংক্ষিপ্ত সময়, 60-70 বছরের জিন্দেগি। কয় বছরের জিন্দেগি পাইতেছি? 60-70 বছরের একটা জিন্দেগি পাইতেছি। এই 60-70 বছর জিন্দেগি অবহেলা করে চিরস্থায়ী আখেরাত হারাইতেছি। কি করতেছি? এই দুনিয়াটা বান্দাদের জন্য মূল্যবান না আখেরাত মূল্যবান? হ্যাঁ, আখেরাত মূল্যবান। এই জীবনটা বান্দার জন্য মূল্যবান, এই দুনিয়াটা বান্দার জন্য মূল্যবান। আপনি যদি বলেন যে আখেরাত মূল্যবান, এটা কথা সত্য, এটা ভুল না। আখেরাত কখন আপনার জন্য মূল্যবান হবেন? যখন আপনি জান্নাতি হবেন, তাই না? কিন্তু আপনি দুনিয়ার জীবনটা কাজে লাগালেন না, এই মূল্যবান সময়টাকে আপনি কাজে লাগালেন না, আল্লাহর আইন, আল্লাহর বিধান মানলেন না, আপনি আখেরাত মূল্যবান মূল্যবান করে চিল্লাইলে একেবারে আখেরাত মূল্যবান হয়ে যাবে, আর দুনিয়ার জীবনে আপনি যা মন চাই তাই করেন। বিষয়টা দুনিয়ার জীবনটা মুমিনদের জন্য সবচেয়ে বড় মূল্যবান বিষয়, মূল্যবান জিনিস। কারণ এখান থেকে আপনি আমল করবেন, এখানে আপনি নামাজ পড়বেন, এখানে আপনি তাহাজ্জুদ করবেন, এখানে আপনি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তার সুন্নাত মেনে চলবেন, নাকি আখিরাতে গিয়ে মানবেন? আখিরাতে যাইয়া সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ থাকবে? সেই সুযোগ থাকবে না। আসলে আখিরাতে যত আফসোস করেন আপনি, এই সুযোগ আর আল্লাহ দিবে না। কাফের, মুশরিক, মুনাফিকরা কত আফসোস করে বলবে, আল্লাহ তুমি আমাকে একটু দুনিয়ায় পাঠাও, দেখো কি করে একেবারে মুসল্লি হয়ে যাব, নামাজ কামাই করবোই না, রোজা একটাও ছাড়বো না, দরকার হয় পুরা বছর করবো, পুরা বছর। দুনিয়ার জীবনে সে রোজা রাখতেই পারে না, তখন যাইয়া পুরা বছর রাখবে। এই আফসোস করবে মানুষ। যত আফসোস করুকই না কেন, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এজন্য দুনিয়ার জীবনটা আমাদের কি মূল্যবান, মূল্যবান দুনিয়াকে আমরা মূল্যবান কাজে কাটাবো। অহেতুক বাজে কথা বলে বা বিভিন্ন বাজে জিনিস আছে, আমরা এগুলো না করে যদি এই মূল্যবান সময়টাকে কাজে কাটাই, আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে পড়েন আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেন, পড়েন আমিন। আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন, একটু চিন্তা করে দেখেন না, আপনি একটু চক্ষু বন্ধ করে দেখেন যে আপনি এখন আছেন, গতকালকে কি থাকবেন না থাকবেন, এটার কোনো নিশ্চয়তা আপনি দিতে পারেন না। পারেন কি? আমি যে আজকে ভালো আছি, কালকে আমি যে ভালো থাকবো, এই ভালো থাকা আমার জন্য কতটুকু, কোনো কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আজকে রাতটা পেরিয়ে ফজরের নামাজের পরে আমি ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো? কেউ বলতে পারবেন? বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা প্রিয় হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এমন একটি প্রবাদ পাইল, সে সুস্থ আছে, ভালো আছে, তার পরিবারের লোকেরা আছে, সুস্থ আছে, সেজন্য তামাম জীবনের সব কিছু অর্জন করলো, সব কিছু লাভ করলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা সুস্থ আছি, ভালো আছি, এজন্য আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সুস্থ আছি বিধায় আমরা আগামী দিনের জন্য চিন্তা করি, ঠিক না বলেন? আগামী দিনের জন্য কত চিন্তা মানুষের, এই করব সেই করব, ব্যবসা করব, বাড়ি গাড়ি সব করব।
কিন্তু এই চিন্তা করি না আখেরাত করব। কি করি না? আখেরাত করি না। দেখবেন একটা ব্যবসা বাড়ানোর জন্য ওর কত চিন্তা, ঘুম আসে না, রাত্রি ঘুমাইতে পারে না একটা ব্যবসা বাড়ানোর জন্য, একটা দোকান বাড়ানোর জন্য, সমাজে একটু প্রতিবন্ধী খাটানোর জন্য সে অহরহ চিন্তা ফিকির করে যাচ্ছে, কিন্তু আখেরাতকে যে সাজাতে হবে এই ফিকির তার আসতেছে না। আমরা সঞ্চয় করি, 1 মাস 2 মাসের সঞ্চয় করি, যাতে আজকে আমি যদি ভালো আছি, সুস্থ আছি, কালকে কোনো বিপদের কারণে আমার যেন উপোস না থাকা লাগে। সবার এই চিন্তা আছে না? আমার আছে, আমার আছে। আমি চিন্তা করি যে আগামী 1 মাস 2 মাস পর আমি কি খাবো, আমার চাকরি আছে হয়তো বা নাও থাকতে পারে, পারে না? আজ আছে কালকে নাই। মোহতামিম যদি বইলা যায় কালকে যে আমিনুল ইসলাম হাসিমি ভাই অত্যন্ত ভালো লোক, উনি অনেক মহব্বত করে, তো উনি যদি আমার এই মহব্বতের ভিতরেও কালকে যদি আজকে যাওয়ার কথা যদি গেলাম না, কালকে যদি মনে করেন রাগ হবে না, বোঝানোর জন্য বলতেছি, কালকে যদি আমারে বলে যে তুমি তোমার দরকার নাই, তুমি ছুটি কাটাইছো দেশে, আমার কিছু করার আছে? চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে, চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে। তারপর আমরা কি করি? চিন্তা করি আগামী 1 মাসের জন্য আমি কিভাবে চলবো, আমার যত বেতন আছে এই বেতন থেকে আমাকে কিভাবে চালাইতে হবে, এই চিন্তাটা আমার মাথার ভিতরে আছে, আমার সঞ্চয় করা লাগবে, এই চিন্তাটা প্রতি মানুষেরই আছে। কিন্তু আখেরাত এমন একটা আখেরাত, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে এই লম্বা একটা সময় আপনাকে পাড়ি দিয়ে আপনাকে আল্লাহর জান্নাতে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনি মনে করছেন যে দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে আর সব শেষ? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াটা আসল দুনিয়া নয়, এই দুনিয়াটা আসল দুনিয়া নয়। আসল দুনিয়া কোন দুনিয়া? আখেরাত আসল দুনিয়া, আসল আখেরাত। সবকিছু কি আখেরাত আসল। এখানে আপনি যদি সফল হয়ে যান আপনি সফল, এখানে যদি ব্যর্থ হয়ে যান আপনি ব্যর্থ। যদি আখেরাতে সফল হয়ে যান এটা সবচেয়ে বড় সফলতা। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা সবচেয়ে বড় সফলতা। কে বলছেন? আল্লাহ তাআলা বলতেছেন। তো সময় কিন্তু সংক্ষেপ, আমি কিন্তু ওই মূল আলোচনায় কিন্তু যাইতে পারি নাই। তো মূল আলোচনার একটা আয়াত, যে আয়াতগুলো তেলাওয়াত করেছে, এই আয়াত থেকে একটা আয়াতের আলোচনা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় একটা চিত্র দেখাইছেন, দেখাইছেন কিনা? আমরা একটা চিত্র দেখি না? দেখি কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিত্র দেখছেন না দুনিয়াতে? দেখছেন কি দেখেন নাই? কিন্তু আখেরাতেও একটা চিত্র হবে। কে জানাইছেন? বলেন না, কে জানাইছেন? আল্লাহ তাআলা আখিরাতের চিত্র একটা তুলে ধরেছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়ার জন্য। আল্লাহর কোরআনে সূরাতুল হাদীদ 57 নম্বর সূরা, সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটা চিত্রের কথা বলতেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি দুনিয়াতে একটা চিত্র দেখেছেন। কি দেখেছেন? ইমানদারদের কত জুলুম, কত অত্যাচার, কত নিপীড়ন, কত কষ্ট ইমানদাররা করে। ইমান টিকে রাখা যায় না, ইমান রাখার জন্য কত অত্যাচার জুলুম সইতে হয়েছে। ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। তার স্ত্রীকে যখন বললেন, তুমি আমাকে রব হিসেবে মেনে নাও, আসিয়া কি বলছিল? মানছে? আসিয়া মেনে নেয় নাই। আপনি তো আমার স্বামী, আপনাকে কেন রব হিসেবে মানব? রব তো আমার আল্লাহ। তখন ফেরাউনকে এই কথাটা মেনে নিতে পারছে? মেনে নিতে পারে না। আসিয়াকে কি করছেন? কি করছেন? ফুটন্ত তেলের ভিতরে ছেড়ে দিয়েছেন। তার জীবনটা, তার রুহটা আল্লাহর কাছে চলে গেছে। এই চিত্রটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনেছে। আবার দেখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাকে কত কষ্ট দেওয়া হয়েছে। মরুভূমির ভিতরে, বালুর ভিতরে তাকে উপুড় করে রাখা হয়েছে, পাথর চাপা দেওয়া হয়েছে, রক্তাক্ত শরীর, কত কষ্ট দেওয়া হয়েছে। তারপর কি ইমান ছেড়েছে? এই চিত্র দুনিয়ায় দেখা গেছে না? এই চিত্র কি দুনিয়ায় না আখেরাতে? দুনিয়ায়। ইসলামের প্রথম শহীদ, মহিলা শহীদকে, নারীদের ভিতরে শহীদকে বলতে পারেন না? হ্যাঁ, সুমাইয়া। এই তো ভাইজানে বলতে পারছে। সুমাইয়া ইসলামের জন্য প্রথম শহীদ। তো তার সহ পরিবার ইসলাম গ্রহণ করেছেন। আবু জাহেল এসে বললেন, সুমাইয়া, তুমি নাকি তোমার সপরিবারে ইসলাম গ্রহণ করেছো, ইসলাম ত্যাগ করো, তোমার বাপ দাদার ধর্মের ভিতরে ফিরে আসো। তখন সুমাইয়া মুখের উপর বলে দিল, আমি আমার রবের উপর ঈমান এনেছি, আমি আমার রবের উপর ঈমান রেখে মৃত্যুবরণ করতে চাই। আবু জাহেল বললেন, না না, তোমার বাপ দাদার ধর্মেতে ফিরে এসো।
আসিয়া সুমাইয়া বললেন, না, আমি আমার খাই আমার করি, আমি কারো কথা শুনবো না, আমি আমার রবের কথা শুনবো। তখন আবু জাহেলের মেজাজ গরম হয়ে গেছে, এই কথাটা সে ভালোভাবে নিতে পারে নাই, হাতে ছিল একটা বর্ষা, ছুঁড়ে মেরেছে, তার লজ্জাস্থান ভেদ করে জমিনে পড়ে গেছে, শহীদ হয়ে গেছে। এই চিত্রটা দুনিয়ার বুকে গেছে, ঠিক না বলেন? তারপরে এত জুলুম অত্যাচার করার পরও, নিপীড়ন, জেল জুলুম যা বলেন না কেন, তারপরও তারা ইমান থেকে ফারেক হয় নাই, বরঞ্চ ইমান আরো বেড়ে গেছে। এই চিত্রটা দুনিয়ায় দেখা গেছে, কিন্তু আখেরাতে একটা চিত্র দেখা যাবে। কি চিত্র দেখা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, আজ হাসরের ময়দানে আপনি একটি চিত্র দেখবেন। সেই চিত্রটা কি? ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, পুরুষ মুমিন এবং মহিলা মুমিনা, এরা ইয়াসআ নূরুহুম, তাদের আলো ছুটতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা মুমিন মুমিনা, পুরুষ মহিলা যারা ঈমান নিয়ে যেতে পারবো, তাদের আলো ছুটতে থাকবে, আলো ছুটতে থাকবে, ছুটতে থাকবে। মুমিনরা কি আলো পেয়ে খুশি হবে না বেজার হবে? হ্যাঁ, খুশি হবে না? ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে এবং ডানে আলো ছুটাছুটি করবে, ছুটাছুটি করবে। আর এই আলো দেখে তারা খুশিতে বাজবাকুম। এই দুনিয়ায় যে খুশি হয় মানুষ, এই খুশির মতো নাকি? যদি আপনার একটা ভাই, আপনার একটা বন্ধু, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ কেউ যদি বিদেশ থাকে, আর সে যদি একটা, যেমন একটা মোবাইল আছে না, মোবাইল আছে না, যদি বিদেশ থেকে আমেরিকা থেকে পাঠায়, আরে বাবা পাঠাইছে, ভাই পাঠাইছে, কত খুশি, বারবার বলে আমার বাবা, আমার ভাই, পকেট থেকে বাইর করে, দেখতো আমার বাবা, আমার ভাই আমার জন্য ফোন পাঠাইছে, দেখতো কত ওয়াও, কত সুন্দর, কত খুশি। এই খুশির মতো, এই খুশির মতো, এই খুশির মতো না।
তো আল্লাহ তাআলা বলতেছেন, এই মানুষগুলো যে খুশি হয়েছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছেন, তুমি চলে যাও, তোমরা যাও তাদের কাছে সুসংবাদ নিয়ে। কি নিয়ে? বুশরাকুমুল ইয়াউম, আজ তাদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। কি সুসংবাদের কথা বলছেন? এক জান্নাত যার নিচ দিয়ে প্রবাহিতমান ঝর্ণা ধারা আছে, খালিদিনা ফিহা, আর এখানে চিরস্থায়ী থাকো। দুনিয়ার জীবন 60-70 বছর শেষ, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী ভাবে থাকতে হবে। এখানে আমরা থাকতে চাই কি চাই না? যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হলো মহা সাফল্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহা সাফল্য হওয়ার তৌফিক দান করুন, পড়েন আমিন। আমরা যারা কথা শুনেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন। আমি আলোচনাগুলো ওইভাবে গুছিয়ে বলতে পারি নাই মনে হয়, যে আলোচনা নিয়েছিলাম ওই আলোচনা একটু করছিলাম, মানে সামান্য একটা আয়াত অর্থ বলতে পারছি, আসলে তাফসীরের ভিতরে যেতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের এই আমল করার তৌফিক দান করুন, কোরআনের পক্ষে আমাদের থাকার মতো তৌফিক দান করুন, পড়েন আমিন।